নমস্কার বন্ধুরা, My Paakshala তে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমার রেসিপি হলো কচুর লতি। কচুর লতিগুলি ভালো করে পরিষ্কার করে লবণ দিয়ে ভালো করে একটু ভাপিয়ে নেব। অনেক সময় অনেক কচুর লতি আমাদের গলা ধরে যায়, তার জন্য একটু লবণ দিলে এটা থাকে না। আর কচুর লতিগুলি সামান্য অল্প পরিমাণে সিদ্ধ হলে তারপর নামিয়ে নিয়েছি। এবার তেল দিয়ে, কড়াইতে তেল দিয়ে এখানে আমি শুকনো মাছ দিয়েছি, যেটাকে বলে শীতল, এটা দিয়েছি, দুটো শীতল দিয়েছি। তারপর এখানে একটা মশলা দেব। মশলার মধ্যে আছে কাঁচা লঙ্কা বাটা, রসুন বাটা আর হলো পেঁয়াজ বাটা। এগুলি দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। তারপর এখানে মশলাগুলি দিয়ে দেব। গুঁড়ো মশলা, গুঁড়ো মশলার মধ্যে এখানে দেব হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো দেব, আর দেব লবণ। লবণটা অবশ্য পরে দেব। এগুলি দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। মশলা এখানে কষা হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেব সিদ্ধ করে রাখা কচুর লতিগুলি। কচুর লতিগুলি দিয়ে আমি এখানে আর একটু নাড়াচাড়া করে নেব, মশলাটা ভালো করে মিশিয়ে নেব। এখানে আমি আগে থেকে কাঁঠালের বীজ সিদ্ধ করে নিয়েছি। কাঁঠালের বীজ দিয়ে কচুর লতি রান্না করলে খেতে খুব ভালো লাগে। এবার কাঁঠালের বীজগুলি দিয়ে দেব। তারপর আমি এখানে বেগুন ভেজে রেখেছিলাম, বেগুনগুলি লম্বা লম্বা করে কেটেছি। বেগুনটা দিলেও খেতে খুব ভালো লাগে, নরম হয়। সবগুলি উপকরণ দিয়ে তারপর আমি এখানে হালকা করে নাড়াচাড়া দেব আর আন্দাজ মতো লবণটা দিয়ে দেব। আর ঝালটা আপনাদের পছন্দ মতো দেবেন, অনেকে আবার ঝাল বেশি পছন্দ করে, সে অনুযায়ী লঙ্কাটা দিয়ে দেবেন। কচুরলতিটা খেতে খুব ভালো লাগে। শুকনো মাছ দিয়ে শীতল দিয়ে রান্না করতে করলে খেয়ে দেখবেন খুব ভালো লাগে। রান্নাটি কেমন হয়েছে আপনারা অবশ্যই আমাকে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সঙ্গে, একটা সাবস্ক্রাইব করে দেবেন। এই রান্নাটা হয়তো আপনারা অনেকেই জানেন, অনেকেই হয়তো বাড়িতে করেছেন, তারপরেও আমি এই রান্নাটা দিয়েছি, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। এবার অল্প পরিমাণে জল দিয়ে দেব। জল দিয়ে তারপরে হালকা করে নাড়াচাড়া করে জলটা শুকিয়ে গেলে কষা কষা করে নামিয়ে নেব। ধন্যবাদ সবাইকে।